যারা মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে সম্পূর্ণ বিনামূল্যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে চান, এই ভিডিওটি তাদের জন্য। BacBon School app registration করার পর আপনার নামের উপরে দেওয়া মেনু বাটনে ক্লিক করতে হবে। তারপর স্ক্রল করে একটু নিচে নামলে সিলেকশন টেস্টের অপশন পাবেন। সেখানে ক্লিক করলে আর্টস এবং বিজনেস দুইটা অপশন পাবেন। আপনি যেই বিভাগের শিক্ষার্থী ওই বিভাগ নির্বাচন করে ক্লিক করবেন। আপনি ক্লিক করার পর আপনার কিছু তথ্য দিতে হবে। তথ্যগুলো দিয়ে সাবমিট করলে আপনি এক্সাম শুরু করতে পারবেন। মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি 100টি এমসিকিউ এর জন্য মাত্র 30 মিনিট সময় পাবেন। একাধিকবার এক্সামে অংশগ্রহণ করতে পারবেন না। পরীক্ষা শেষ না করে কোনো কারণে বের হয়ে গেলে আর পরীক্ষা দেওয়া যাবে না। যেসব কারণে আপনার ফলাফল বাতিল হতে পারে: পরীক্ষার পূর্বে অসম্পূর্ণ বা ভুল কোনো তথ্য দিলে, একাধিক ফোন নাম্বার ব্যবহার করে একাধিকবার পরীক্ষায় অংশগ্রহণ করলে, মানবিক ও ব্যবসায় শিক্ষা এই দুই বিভাগেই পরীক্ষায় অংশগ্রহণ করলে। সুতরাং সতর্কতার সাথে মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করুন এবং লুফে নিন সম্পূর্ণ বিনামূল্যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ। আর হ্যাঁ, আপনি শুধুমাত্র মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করলেই নিশ্চিত 20% ছাড়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি কোর্সে ভর্তি হতে পারবেন।